হ্যালো ফ্রেন্ডস, আপনি জানেন কি আপনার এবং আমাদের মস্তিষ্ক ঘুমানোর সময়ও কাজ করে? আচ্ছা বলুন তো, আমাদের মস্তিষ্কে কত শতাংশ জল থাকে? অনেক সময় ধরে স্নান করার পর আপনার হাতের আঙুল কি এভাবে কুঁকড়ে যায়? কেন এটা হয় জানেন? আমাদের শরীরে এরকমই কিছু অজানা ফ্যাক্ট সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার 1, আপনারা অনেকেরই নখে এই ধরনের সাদা রঙের দাগ দেখে থাকবেন। অনেকের নখেই মাঝে মাঝে এই ধরনের দাগগুলো দেখা যায়। এটা কেন হয় বা এর পেছনে কি কারণ রয়েছে সেটা কি আপনি জানেন? নখের মধ্যে এই সাদা দাগগুলো সাধারণত আয়রন, ক্যালসিয়াম এবং মিনারেলের অভাবে দেখা যায়। নাম্বার 2, বন্ধুরা আপনারা অনেকেই হয়তো জানেন না, কিন্তু এটা একদমই ঠিক যে যখন আমরা ঘুমাই ঠিক সেই সময়ও আমাদের মস্তিষ্ক কাজ করতে থাকে। ইয়াস, ঠিকই শুনেছেন। এই জন্যই তো আমরা বেঁচে রয়েছি। ঘুমানোর সময়ও আমাদের মস্তিষ্ক অ্যাক্টিভ থাকে এবং শরীরে অক্সিজেনের অভাব, রক্ত সঞ্চালন ইত্যাদি সব কিছু ম্যানেজ করে। একবার কিছু ঘুমন্ত মানুষের উপর একটা রিসার্চ করা হয়েছিল, যেখানে কেউ তাদের সামনে চিৎকার করে তাদের চোখে হঠাৎ আলো ফেলে তাদেরকে জাগানোর চেষ্টা করেছিল এবং দেখা গিয়েছিল এর ফলে তারা সবাই ঘুম থেকে উঠে গিয়েছিল। তারপর আরেকটি এক্সপেরিমেন্ট করা হয়, কিছু ঘুমন্ত মানুষের নাকের পাশে দুর্গন্ধযুক্ত জিনিস রাখা হয়েছিল, এটা দেখার জন্য যে ঘুমের মধ্যেও তাদের ঘ্রাণ শক্তি অ্যাক্টিভ থাকে কিনা। পরে রেজাল্টে দেখা গিয়েছিল যে তাদের মধ্যে কেউই ঘুম থেকে ওঠেনি। আসলে আমাদের মস্তিষ্কে সব সেন্সরের কিছু কেন্দ্র থাকে, সেই কেন্দ্রের সাহায্যেই আমাদের মস্তিষ্কের সমস্ত সেন্সরের ডেটাকে ইন্টারাপ্টেড করতে থাকে। বাট যখন আমরা ঘুমিয়ে থাকি সেই সময়ে আমাদের ঘ্রাণ শক্তি অচল হয়ে যায়, তাই আমাদের মস্তিষ্কের এই অংশটা ঘুমানোর সময় ডিঅ্যাক্টিভেট হয়ে যায়। তাই ঘুমানোর সময় আমাদের যদি কোনো কিছু শোঁকানো হয় তাহলে সেই ডেটা আমাদের মস্তিষ্ক পর্যন্ত পৌঁছায় না। নাম্বার 3, বন্ধুরা আপনারা কি জানেন একটা মশা একবারের কামড়ে আমাদের শরীর থেকে 0.01 থেকে 0.001 মিলিলিটার পর্যন্ত রক্ত চুষে নেয়? তবে চিন্তার কোনো কারণ নেই, এর জন্য আমাদের তেমন কোনো ক্ষতি হয় না। আপনারা অনেকেই হয়তো জানেন যে শুধুমাত্র মহিলা মশারাই আমাদের কামড়ায়, পুরুষ মশা কখনো রক্তপান করে না। পুরুষ মশা ফুলের মধু এবং গাছের রস খেয়ে বেঁচে থাকে। নাম্বার 4, বন্ধুরা আপনারা সবাই নিশ্চয়ই এটা জানেন যে আমাদের শরীরে 70% জল রয়েছে, বাট আমাদের মস্তিষ্কে 73% জল রয়েছে আর আমাদের ফুসফুস 83% পর্যন্ত জল দ্বারা তৈরি। সেটা কি আপনারা জানেন? মানব শরীরের জন্য জল হলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ উপাদান। আমাদের শরীরে যখনই জলের অভাব দেখা দেয় তখন আমাদের জল তেষ্টা পায়। নাম্বার 5, আপনারা জানেন কি যখন একটা বাচ্চা জন্মায় ঠিক সেই সময় তার শরীরে এক কাপের সমান ব্লাড থাকে? সদ্যজাত বাচ্চারা যখন কাঁদে তখন তাদের চোখ থেকে জল বেরোয় না। এটা আসলে এই জন্যই হয় কারণ তাদের টিয়ার ডাক্ট তখনও সম্পূর্ণ ডেভেলপ হয় না। নাম্বার 6, যখন কোনো ভয়ের সিনেমা আমরা দেখি বা কোনো কিছু নিয়ে ভীষণ চিন্তায় থাকি, রোমাঞ্চিত হই কিংবা ভয় পেয়ে যাই, তখন আমাদের শরীরে গুজ বাম্প হয়। এর পেছনে ঠিক আসল কারণ কি লুকিয়ে রয়েছে সেটা কি আপনারা জানেন? আসলে যখন আমরা ভয় পাই কিংবা রোমাঞ্চিত হই তখন মস্তিষ্কে অ্যাড্রেনালিন নামের একটি হরমোন রিলিজ হয় এবং যখন এটা অনেক বেশি মাত্রায় ক্ষরিত হয় তখন আমাদের রোমহর্ষক অনুভূতি হয়। নাম্বার 7, আপনারা কখনো না কখনো তো এটা নিশ্চয়ই খেয়াল করেছেন যে দীর্ঘ সময় পর্যন্ত জলে থাকলে বা স্নান করার পর আমাদের হাতের আঙুলগুলো অদ্ভুতভাবে কুঁকড়ে যায়। যদি এই রকম জিনিস আপনার সঙ্গেও বারবার হয়ে থাকে তবে বুঝবেন যে আপনি প্রয়োজনের তুলনায় অনেক কম জল খাচ্ছেন, তাই ডিহাইড্রেশনের কারণে এমনটা হচ্ছে। তবে দীর্ঘ সময় পর্যন্ত জলে থাকলে সবার আঙুলই এভাবে কুঁকড়ে যায়। একটি ইউকের একটি বিশ্ববিদ্যালয় যখন এই ব্যাপারে স্টাডি করে তখন জানা যায় যে এই কোঁচকানো চামড়াগুলো আমাদের জন্য বেশ সুবিধাজনক। আসলে যখন আমরা জলে থাকি তখন আমাদের হাত কুঁচকে থাকার কারণে সহজেই কোনো জিনিস আমরা আঁকড়ে ধরতে পারি। তাই জলে থাকাকালীন আমাদের আঙুলগুলো কুঁকড়ে যাওয়াটা একদমই একটি স্বাভাবিক ব্যাপার। নাম্বার 8, বন্ধুরা আপনারা জানেন কি আমাদের সমস্ত আবেগ, অনুভূতি, দুঃখ, রাগ, অভিমান, আনন্দ এই সব কিছুই মস্তিষ্কের কেমিক্যালের কারণে তৈরি হয়। আর আমাদের মস্তিষ্কে কিছু বিশেষ কেমিক্যাল রয়েছে যেগুলো বিশেষ আবেগ অনুভূতির জন্ম দেয়। বাট যদি সেই কেমিক্যালের ব্যালেন্স নষ্ট হয়ে যায় বা সেই কেমিক্যাল রিলিজ হওয়া একেবারে বন্ধ হয়ে যায় তাহলে আপনি সেই ইমোশনটাকে আর অনুভব করতে পারবেন না। আমাদের মধ্যে তাই যত মানসিক সমস্যা হয় যেমন ডিপ্রেশন, এই ডিসঅর্ডারগুলোকে দুটি ভাগে ভাগ করা হয়। একটি হলো সাইকোটিক এবং অপরটি হলো নিউরোটিক। সাইকোটিক ডিসঅর্ডারগুলো ওষুধের মাধ্যমে ঠিক করা যায়, যেমন সিজমোফ্রেনিয়া। কিন্তু ডিপ্রেশন, অ্যাংজাইটি এইসব ডিসঅর্ডার কাউন্সিলিং কিংবা সাইকোথেরাপি অথবা সেলফ অ্যাওয়ারনেসের মাধ্যমে একমাত্র ঠিক করা সম্ভব। যদি আপনাদের মধ্যে কেউ ডিপ্রেশন বা অ্যাংজাইটিতে ভোগেন তাহলে জেনে রাখুন যে এক্সারসাইজ হলো সবথেকে বড় ট্রিটমেন্ট। তাই আজ থেকেই এক্সারসাইজ শুরু করুন, মেডিটেশন করুন, পারলে নতুন কিছু শিখুন, পারলে ছবি আঁকুন, গল্প লিখুন, বাইরে কোথাও ঘুরতে যান, যতটা সম্ভব নিজেকে কাজে ব্যস্ত রাখুন, দেখবেন আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। নাম্বার 9, বন্ধুরা সাধারণত পুরুষদের তুলনায় মহিলারা অনেক বেশি রং দেখতে পায়। পুরুষদের অনেক গাঢ় রঙের শেড বুঝতে সমস্যা হয়, যেগুলো মহিলারা সহজেই বুঝতে পারেন। সমীক্ষা অনুযায়ী মহিলাদের তুলনায় পুরুষরা বেশি কালার ব্লাইন্ড হয়ে থাকে। সবশেষে নাম্বার 10, ফ্রেন্ডস, চোখের পলক ফেলা আমাদের কাছে ভীষণ সাধারণ ব্যাপার, বাট আপনি জানেন কি এই চোখের পলক ফেলার কারণে আমরা যে কোনো কাজ অনেক বেশি মনোযোগ সহকারে করতে পারি? কারণ চোখের পলক ফেলার সময় আমাদের শরীর বিশ্রাম করার একটু সময় পায়।
এই প্রসঙ্গে আপনাদের একটু জানিয়ে রাখি যে চোখের পলক ফেলার কারণে সারাদিনে প্রায় 15 থেকে 20 মিনিট আমাদের চোখ বন্ধ থাকে। সো বন্ধুরা, এই ছিল আমাদের শরীরের বেশ কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট। কোন ফ্যাক্টটি আপনি আগে থেকে জানতেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।